এই ভিডিওতে অনেক দু অক্ষর শব্দ প্রয়োগ করা আছে, যাতে ভিডিওটা এন্টারটেনমেন্ট হয় তার জন্য অনেক রকম শব্দ প্রয়োগ করা আছে, তাই বাচ্চারা দূরে থাকো আর পিছন ফাঁকা হলে অবশ্যই তোমরা দেখতে থাকো।
আজ উদরান বাড়া ঝেড়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়া একটু হাঁটা চলা না করলে বাড়া লাথি মারা স্ট্রোক হয়ে যাবে আবার। না দরকার নেই, একটু বাড়া পায়চারি করিয়ে নি। দূর বাড়া, এ বাড়া মাগি বাড়া কি রান্না করে কি জানি, যখনই খাই বালে গ্যাস অম্বল হয়। বালের মাগি কি রান্না করেছে বুড়ি মাগি কি জানি। পঞ্চুর বাপ এখন কোথায় চললে? লুডো খেলতে যাবি মানে বুড়ো ছিল। লুডো লুডো আবার কি খেলা? বলছি বিয়ে শাদী করা হয়েছে নাকি? আরে না না, এখনো করা হয়নি, কিন্তু মেয়ে খোঁজা হচ্ছে। তোমার আবার বিয়ে শাদী করার কোনো দরকার আছে? বাড়া বাল ফাল তোলা পেয়ে গেছে, বাড়া বুড়ো হয়ে গেছে, তুমি আবার এখন কি করতে বিয়ে করতে যাচ্ছ বন্ধু বাড়াতে? লেওড়া তোমার তো বান্টুর ওরা অনেক বয়স হয়ে গেছে, শুকিয়ে গেছে, ওর কি আর জোর আছে ছাদ হয়ে দাঁড়ানোর? তুমি বাড়া এখন বিয়ে টিয়ে করতে যাচ্ছ, শেষকালে বিয়ে করবে তুমি, মধু খাবে তোমার ভাইপোটা। কি দরকার বলে, বুড়ো চুদা হয়ে গেছে, ছেড়ে দে, আবার সামনের জন্মে বিয়ে করবি। বাড়া এবার জন্মে ভুলে যাও, তুমি তো দুদিন পরে মরতে চলবে গো বুড়ো চুদা, আবার মানে এখন বিয়ের কি আছে? না বাড়া এই বুড়ো চুদাকে বকে লাভ নেই, ওদিকে মারা মিটার গরম আছে, তাড়াতাড়ি যাই গিয়ে তেলটা ঢেলে দিয়ে আসি।
আরে বানা হয়েছে হয়েছে থাম, আর অত ব্যায়াম করতে হবে না। একদিনে বানা অত ব্যায়াম করলে কালকে বানা হাঁটতে যাওয়ার ক্ষমতা থাকবে না বুঝলি, বিছানা শুয়ে শুয়ে বানা হাঁটতে হবে। না রে বানা, আমি এখন থামবো না, যতক্ষণ না আমার আজকে গাঁড় দিয়ে রক্ত বেরোচ্ছে আমি বানা ব্যায়াম করেই যাবো, আজ যা হয় হবে বানা। এই গুদমান এ মুচে কত বাজলো দেখতো, ঘড়িটা দেখতো কত বাজলো। এই তো দাদা, ওরে গুড মর্নিং, এটা আবার কি কথা বললি রে বানা? বারোটা চোদ্দ মানে আমি তো বড় কোনদিন এটা শুনিনি, এত বই পড়লাম কোনদিন তো এরকম বড় কিছু শুনিনি। বারোটা চোদ্দ মানে কি রে? আরে শুধু মানে প্যাকের কথা বাদ দিয়ে ভালো করে উচ্চারণ করতে হয় নাকি? আরে একটা বারোটা চোদ্দ বাজছে রে, বারোটা চোদ্দ বারোটা চোদ্দ ছাপা চোদ্দ মানে মিনিটের মুখে শাবল ঢোকাতে। এই ওটা তোর বাবা না? ও জঙ্গলের ভেতরে কি করতে যাচ্ছে? ব্যাপারটা কি হলো? এই সময় দুপুরবেলা জঙ্গলে ফুটোর বাবা কি করতে যাচ্ছে? ব্যাপারটা দেখতে হচ্ছে তো।
কই গো ফুলটুল সোনা, কোথায় গেলে?
এই তো পচার বাপ, তুমি চলে এসেছো।
হ্যাঁ শোনো, চলে এলাম তো। ওই কালকে না ওই সেই মদনের বাপ তাড়া করেছিল আমাদের, তো মারা করতেই দিল না কিছু। আজকে ভাবছি তোমার মিটারে আমি তেল ঢেলেই ছাড়বো, যা হয় হবে।
अरे कहना क्या चाहते हो?
দেখো না আমার রসগোল্লার সাথে পিঁপড়ে কামড়ে দিয়েছে।
কোথায় কোথায় কই দেখি তো সোনা, কোথায় কামড়েছে গো দেখি?
এই তো এখানে, এখানে।
লেওরা মশা, তুই আর জায়গা পেলি না? অত জায়গা থাকতে আমার সোনার তুই রসগোল্লা এতে কামড় দিলি? শুয়োরের বাচ্চা, তোকে আমি অভিশাপ দিলাম, ট্রেন চাপা পড়ে মরবি শুয়োরের বাচ্চা মশা। ওহো দিয়ে আসো শোনা, আমার বুকে সব ঠিক হয়ে সব তোমার ব্যথা কমে যাবে, আমার বুকে এসে।
এই গান মেরেছে, এসব আমি কি দেখে ফেললাম? লেওড়া রে, আমার মাইরেছে রে, এসব আমি কি দেখে ফেললাম সকাল সকাল? রাম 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 রাম। খিসটা জমে ক্ষীর হয়ে গেছে। না, এরা হতে দিলে হবে না, এক্ষুনি গিয়ে পচাকে জানাতেই হবে, সব ঘটনা পচাকে খুলে জানাতেই হবে। ডাল মে তো কুছ খালা হে।
আর মাল খেতে হবে না, ওদিকে যা কেলো হয়েছে সব মধ্যে এবার মাল এনে দেবে পচা দেখি।
কেলো হয়ে গেছে মানে কি হয়েছে? ভালো করে বল, নাহলে কি করে বুঝবো? ভালো করে বুঝিয়ে বল।
আর বলিস না, আমি এই ক্লাবে আসছিলাম, আস্তে আস্তে দেখলাম এই ভর দুপুরে পচার বাবা দেখছি বনের দিকে যাচ্ছে।
বনের দিকে যাচ্ছে তো কি হয়েছে? যেতেই পারে বনের দিকে। ওরা কি হয়েছে তাতে? শুধু সে জঙ্গল গেলে হয়েই যেত। তারপরে যা দেখলাম,
কি বললি কানকি ছেলে, তোর এত বড় সাহস, তুই আসতে আমার বাবার নামে উল্টো পাল্টা কথা বল দেখ, এখানেই তোর গাঁড় ফাটতে দেবো, এখানেই বানা তোর মুখে শাবল ঢুকে দেবো খানকির ছেলে।
তুই বল, তুই কি বলছিস? বৌদির সঙ্গে পচার বাপ, তুই ঠিক দেখেছিস তো? পচার বাপ এত বাজে লোক? বাড়া, আমি মিথ্যে কথা বলছি? আমি নিজের চোখে দেখলাম পচার বাপ আর ওই ঝুমা বৌদি মনের মধ্যে লটর বটর করছিল। আমার পচার বাপ কি বলছে জানিস? বলছে তোমার আজকে মিটারে আমি তেল ঢেলেই ছাড়বো, যা হয় হবে। এ খানকির ছেলে, তোর চোখের কিন্তু গাঁ মেরে যেত শুয়োরের বাচ্চা। যা বলি ভেবে চিন্তে বল।
ওরে বড় ছাড় রে ছাড় রে, আরে বড় দমাটকে মরে যাবে খান ছেলে, ছাড় ছাড় ছাড়। আরে পচা, তোর বাবা সত্যি ঝোল তুই লটর বটর করছিল, আমি নিজে চোখে দেখেছি ভাই। তোর কথা যদি মিথ্যা হয় খানকি ছেলে, তোর গাঁট ফাটাবো আমি। আমার জেনে রাখবি তোর চারটা ভেঙে ছেড়ে দেবো লেওড়া।
পচা।
দুর্বল কি রান্না করেছো? না যাচ্ছে খাওয়া না যাচ্ছে ফেলা, আর বালা খেলি বালা অম্বল গ্যাস। মানে কি রান্না করেছিস মাগি? রান্না করতে পারিস না মানে মাগি? এবার থেকে আমরা বাড়ির বাড়া বাইরে গিয়ে খাবো, তোমার তোর রান্না খাবো না মাগি।
কি বললি তুই? আমি বালের মতো রান্না করি?
তারপর বালের মতো রান্না করো তো কি রান্না করো? মানে যখনই খাই বাল অম্বল গ্যাস। মানে
তাহলে তোমার ছেলে কি করে খাচ্ছে?
ও খানকির ছেলেকে তুমি যা দাও তাই খেয়ে নেবে, ও শুয়োরের বাচ্চা সব হজম করে নেবে। মানে রাক্ষস, বড় রাক্ষস খানকির ছেলে।
হুম, বাইরে খাবার খেয়ে তো অসহ্য লাগবেই, বাইরে তোমার গরম গরম রসগোল্লা আছে না।
মানে তুই কি বলতে চাচ্ছিস?
হুম, আমার নাম পচা, এটা মনে রাখবে। যেদিনকে হাতে নাই ধরবো না, গাঁট ফাটতে দেখে দেবো, এমন গাঁড়ে লাথি মারবো মানে ভাই ঝরে পড়ে যাবে।
দেখলে বারো ছেলে কি বলে গেল দেখলে?
আমি এবার জানি না কি বলে গেল, তুমি শুনিয়েছো।
ও মা, বলছি বাবা কোথায় গো?
ও মিনিটে কোথায় গেছে আমি জানি না। সকাল সকাল হাঁটতে যাওয়ার নাম করে সেই কোন ভোর সকালে বেরিয়েছি, এখনো বাড়ি আসার নাম নেই।
তার মানে ওর বাচ্চা ঠিক আবার লটর বটর করতে গেছে, মনে দাঁড়া খান তোর কাছে হাতে নাতে ধরবো ব্যথা।
কি বলছিস কি বলছিস?
না না কিছু নয়, তুমি কাজ করো কাজ করো, অন্য কাজ করো। তুই বড়া এখানে নেই তো, কোথায় গেল? তাহলে কি বাড়া অন্য কোথাও গিয়ে বাড়া পক পক খাচ্ছে নাকি? তোরা বাড়া একবার দেখতে পাই তোর মারা যদি বাহানটু না ধরে টেনে ছিঁড়ে দিয়ে আমার নাম বাড়া পচা নয়।
কই কই আমার টুনটুনিটা কই?
ও মিনিটে তুমি চলে এসেছো?
শোনা আমি চলে এসেছি। আমার বান্টুটা আর বলছে তস চলছে না, খালি চল চল করছে, তাই আর পারলাম না, নিয়ে চলে গেলাম।
খুব ভালো করেছো, খুব ভালো করেছো, কিন্তু কেউ তোমায় দেখে ফেলেনি তো?
আরে না না কেউ দেখতে পাইনি। ও তুই দেখার সোজা নাকি আমাকে? আর দেখে ফেললো ফেললো আমার তো ভাই ছিড়াই গেল। বেশি বেগরবাই করলে তোকে মানে এক্ষুনি সিঁদুর পরিয়ে নিয়ে মানে সাত দিনের জন্য ওতে চলে যাবো। দরকার হলে আমার জমি বন্ধক দেবো, দিয়ে মানে তোকে ওতে নিয়ে গিয়ে সাত দিন থাকবো, কেউ ডিস্টার্ব করবে না আমার। বুঝলো বুঝলো না, চলো না আমরা একটু দোতলায় গিয়ে একটু লটর পটর করি, চলো না।
कैसा लगा मेरा मजाक? <laughs>
না, কোথাও তো আর পেলাম না। নিশ্চয়ই বা ধোয়া উচিত নিচের ঘরেতে নিয়ে গেছে। অনেকদিন ধরে তো স্বামী ঘরে নেই, নিশ্চয়ই ওর ঘরে গেছে। দেখি তো একবার গিয়ে উকি ঝুঁকি মেরে কি দেখতে পাই না, গাঁড় ভাঙবো আজকে।
এই দেখো সোনা, তোমার জন্য দেখো কত ভালো একটা ফ্লেভার এনেছি। আজকে তো খেলা জমে যাবে। আজকে মিটারে বাড়া এত তেল ঢালবো, এত তেল ঢালবো বাড়া, সব কাঠ ফাটতে ছেড়ে দেবো।
একটু ঝামেলা করবি কেন আবার সেলাই ফেলাই না দিতে হয়।
खत्म, bye bye, tata, good bye, गया।
না না সোনা, এই বিয়েটা তো আমি করবোই, কোনো মতেই করা যাবে না। তাহলে তো আমি পাঁচ তোমার মেশিনে আর তেলই ঢালতে পারবো না। আমার দরকার নেই হাত ঢালানোর, আমি আস্তে আস্তেই করবো সব, তুমি কোনো চিন্তা করো না।
মাদারচোদ খানকি ছেলে,
এই বাড়া, কেন?
ল্যাওড়া তোর বাপ রে, আমার মায়ের সাথে তুই এইভাবে ধোকা করলি খানকি ছেলে মিলতে, তুই আগে বলতে পারলি না। তুই বাড়া এর ওর বলতে লটর বটর করিস, তাহলে তো আমার মা ঘর চলে যেত রে খানকি ছেলে। তুই এইভাবে আমার মায়ের পেছনে মেরে দিলি, আর তুই লটর বটর করে তুই আর কাউকে পেলি না, শেষকালে ঝুমা খানকি মাগিকে তোর তো বাড়া বানটু পচে যাবে রে। এ মাগি তো বিরাট রেন্ডি রে, প্রতিদিন একে ওকে দিয়ে করায়। তুই বাড়া বাদ দিতে এরম করলে বুড়ো চুদা।
দেখ পচা, তুই কিন্তু ভুল ভাবছিস, আমি কিন্তু এসব করিনি, তুই পুরো ভুলই ভুল ভাবছিস। আমি তোর বাবা হই, এটা তুই ভালো করে জানিস।
খানকি ছেলে আবার মিথ্যে কথা বলছিস। দাঁড়া, তোর বাড়া একটু প্যান্ট খুলে তোর মাথা দিয়ে না চিনে নিতে পারি মানে আমার নাম পচা নয়। তুই আমার মায়ের সাথে ধোকা দিলি খানকি ছেলে, বুড়ো চুদা মিলছে।